যাই এক কাজে আর হয়ে যায় আর একটা কাজ। হায় রে আল্লাহর কি নিয়ামত, আল্লাহ কখন কার ভাগ্যে কি রাখেছে সেটা বলা কিন্তু মহা মুশকিল। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি গিয়েছিলাম নভেম্বর মাসে আমার ভাইয়ের বিয়ে খাইতে। ভাইয়ের বিয়ে খেতে যেয়ে দাদুকে হারালাম। এখন দাদুর আবার মিলাদ, 40 দিনের মিলাদ মাহফিলের অনুষ্ঠানে যেয়ে মামিকে হারালাম। হায় রে আফসোস, এর মতো দুঃখ আর কিছু হয় না। এখন মামি মারা গেল, দাদু আমার অনুষ্ঠান হচ্ছে শুক্রবার, আমার মামি মারা গেছে বুধবার। শুধু 4-5 দিনের ব্যবধানে আমরা 40 দিনের ব্যবধানে দুইটা মানুষকে হারালাম, দুইটা আপনজন মানুষকে। এখন মামি মারা গেছে, মামির কোনো মেয়ে নাই, শুধু ছেলেরা আছে। তাই আমরা যে কয়েকজন গেছি আর কি, ভাস্তিরা ভাগ্নিরা তারাই মিলে আর কি একটা অনুষ্ঠান করতে হয়। এটা জানি না কোথায় কোন নিয়ম, আমাদের ওইদিকে 3 দিনের দিক একটা অনুষ্ঠান করে, একটা 40 দিনে করে। তাই একবারে 3 দিনের দিনে আর কি সব কিছু মানে মিটিয়ে দিচ্ছে। কারণ আমার মামি মারা গেছে, এখন বাড়ির যে আসল কর্তা সেই মনে করেন মারা গেছে, বাড়ির কোথায় কি জিনিস আছে কি নেই কেউ কিন্তু জানে না। তাই বলে একটা পুরুষ মানুষ মারা গেলে কিন্তু একটা মহিলা মানুষ সব কিছু ম্যানেজ করে নিতে পারে, কিন্তু একটা মহিলা মানুষ গেলে একটা পুরুষ মানুষ কখনো তা ম্যানেজ করে নিতে পারে না। এখন আমার মামার জীবনে কি হবে জানি না, সবাই আমার মামার জন্য দোয়া করবেন। এখন রাতের বেলা খিচুড়ি রান্না করতেছে আমাদের ওদিক। রাত্রেবেলা খিচুড়ি রান্না করে তারপর মানে সারা রাত ভরে আর কি রান্না করে, আর সকালবেলা মানে ফজরের আজানের পর নামাজ পড়ে আর কি খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। এটা আমাদের ওদিকে একটা নিয়ম। তবে দুপুরে অনেকে খাওয়ায়, কিন্তু আমাদের ওইদিকে আমরা বলি এই ফতেহার অনুষ্ঠান। এই অনুষ্ঠান আমরা প্রায় এই সকালের দিকেই করা হয়। তাই এখন গ্রামবাসী সবাই মিলে আত্মীয় স্বজন যত কিছু আছে সবাই এখন এই খিচুড়ি খাবে। সবাই কাটা বাছা করে নিছে, সব কাজ কমপ্লিট। গ্রামে দেখেন কত আনন্দ, সবাই মিলে এই কাজগুলো করে দেয়। না হলে শহরে হলে তো একা একাই সব কাজ করতে হতো বা কোনো কাজের মহিলা নিয়ে করতে হতো। আর গ্রামে দেখেন সবাই এভাবে কাজ করে। এখন এখানে যে রান্নাবান্না হয়েছে পরদিন সকালে আর কি, এখন সব রান্নাবান্না রেডি, এখন মানুষকে খাইতে দিবে। এখন এই যে আমার মামার বাসা হলো এটা, আর এখানে স্কুল মাঠে আর কি খাওয়ানো হচ্ছে একে রাস্তার সাথে, তাই দুই দিকে ঝামেলা হচ্ছে। এখন সবাই মিলে এভাবে মাটিতে বসে খাওয়ার আনন্দই কিন্তু অন্যরকম। চেয়ার টেবিলেও খাওয়া হয়, কিন্তু এখানে মাটিতে বসে আর কি খাওয়াচ্ছে, এটা একটা অন্যরকম আনন্দ। অনেক দিন পর পর, তবে এই এখন মাটিতে বসে খাওয়ার আর যুগ নাই, সবাই চেয়ার টেবিলেই আর কি খাওয়ায়। ওই দিক হলো আমার মামির বাড়ি, মামার বাড়ি, আর এই দিক হলো আর কি খাওয়া দাওয়ার আয়োজন করছে, যে রান্না বান্না সব শেষ, এখন সবাই মিলে খাবে আর কি। সবাই কাজকর্মে ব্যস্ত, কেউ কিন্তু এখানে টাকা পয়সা নেবে না, সবাই নিজেদের মতো নিজেদের ইচ্ছা অনুযায়ী কাজ কাম করতেছে। আর তাই তো বলি, গ্রামে থাকার শান্তি অন্যরকম, যে যাই বলেন না কেন। এখন আমরা খাইতে বসছি, এখানে মহিলা প্যান্ডেল এখানে করছে আর পুরুষ প্যান্ডেল এখানে করছে, যাতে মহিলাগুলোও শান্তি করে খাইতে পারে, পুরুষগুলোও শান্তি করে খাইতে পারে, এই জন্য আর কি। এখানে হলো স্কুল, প্রাইমারি স্কুলের মাঠ হলো এটা। সবাই আমার মামির জন্য দোয়া করবেন। আমার মামি আর আমার মায়ের মধ্যে কিন্তু অনেক ভালো একটা রিলেশন ছিল। ননদ ভাবির মধ্যে এরকম রিলেশন খুবই কম পাওয়া যায়। আমার মামি মারা যাওয়ার পর থেকে আমার মাও অনেক অসুস্থ, আমার মাও টেনশনে অনেক অবস্থা খারাপ। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমার মামির জন্য দোয়া করবেন, আমার দাদুর জন্য দোয়া করবেন। আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। আল্লাহ হাফেজ।